তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি কলা, আর কলার ইংলিশ হলো ব্যানানা, তোমরা ভালো করেই জানো। আর এই ব্যানানাটা খেয়ে আমাদের বি লেটার টেক্সটটা কমপ্লিট করলাম। আর এখানে দেখতে পাচ্ছ ই থেকে এনার্জি ড্রিঙ্ক, তাই এই এনার্জি ড্রিঙ্কটা খেয়ে ই লেটারটা কমপ্লিট করলাম। তারপরেই দেখতে পাচ্ছ আমার হাতে গুড ডে বিস্কিট, এটা খেয়ে জি লেটারটাও কমপ্লিট করলাম। আর আজকের ভিডিওতে সমস্ত দোকান থেকে আলাদা আলাদা খাবার কিনে আমাদের এ থেকে জেড পর্যন্ত ভিডিওর মধ্যে যে চ্যালেঞ্জটা আছে সব কিছু কমপ্লিট করব। ভিডিওটা কেউ না স্কিপ করে দেখতে থাকো।
Hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিওর সাথে। কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আজকের এই ভিডিওতে থাকবে তিনটি টাস্ক। আমাদের প্রথম টাস্ক হলো এ থেকে জেড পর্যন্ত সমস্ত লেটারে খাবার খেতে হবে। আর দ্বিতীয় নম্বর টাস্ক হলো চ্যালেঞ্জটা পূরণ করতে হবে এক ঘন্টার ভিতরে। আর তৃতীয় টাস্ক হলো এগুলো সব কিছু একশো টাকার ভিতরে খেতে হবে। তো চলো চ্যালেঞ্জটা এখন কমপ্লিট করতে পারি কিনা দেখা যাক। তো চলো যাওয়া যাক এখন টাস্কগুলো কমপ্লিট করতে।
তো বন্ধুরা প্রথম টাস্ক পূরণ করার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি অ্যামন্ডস বাদাম, আর এটা ছিল বাড়িতে, তাই জন্য বাইরে থেকে কিনতে হয়নি। আর এটা খেয়ে আমাদের এ লেটার চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। চলো এবারে যাওয়া যাক বি লেটার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে।
তো বন্ধুরা এ লেটার তো কমপ্লিট করলাম, এখন বি লেটার কমপ্লিট করবো। বি থেকে হয় কি হয় ব্যানানা, ব্যানানা মানে কলা। দেখতে পাচ্ছি এখানে কলা দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। তো বি লেটার কমপ্লিট করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি এই কাকুর দোকানে, আর এখানে নিয়ে নিচ্ছিলাম একটা কলা, যেটার দাম ছিল মাত্র পাঁচ টাকা। আর আমাদের এটাও মাথায় রাখতে হবে একশো টাকার ভিতরে আর এক ঘন্টার ভিতরে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো চলো এখন কলাটা খাওয়া যাক, আর এটা খেয়ে আমাদের বি লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা বি তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সি লেটারে একটা চকলেট কিনবো।
তো বন্ধুরা সি লেটারের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুটো চকলেট, আর চকলেট দুটোর দাম পড়েছিল মাত্র দু টাকা। আর এই চকলেটটা খেয়ে আমাদের সি লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম। তো বন্ধুরা ডি লেটারের কোনো কিছুই পাচ্ছি না, তাই জন্য রাস্তার এপার ওপারে সব জায়গায় ঘুরে ঘুরে কিছুই পেলাম না। তাই জন্য আমি ঠিক করলাম ডি লেটার থেকে ডাল ভাজা হয়, আর এই ডাল ভাজাটা খুঁজে পেয়েছি এই দাদুর দোকানে। আর এই ডাল ভাজার প্যাকেটটা নিয়েছিল মাত্র পাঁচ টাকা। আর এই ডাল ভাজাটা খেয়ে আমাদের ডি লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম।
তো বন্ধুরা ই লেটার থেকে এনার্জি ড্রিঙ্ক দেখতে পাচ্ছ, এটাই নিয়েছি আমরা। ওটা খেয়ে ই লেটারটা কমপ্লিট করলাম। এবার যাব এফ এর উদ্দেশ্যে। বন্ধুরা আমার সাথে এসছে সেই লোকাল শাহরুখ খান, দেখতেই পাচ্ছ।
পাঁচটা টেক্স কমপ্লিট হয়েছে। তো এই পর্যন্ত আমাদের তেইশ টাকা খরচ হয়েছে মনে হচ্ছে।
তো বন্ধুরা এর থেকে ফ্যানটা কিনেছিলাম, কিন্তু এই ভিডিওটা কারণবশত ডিলেট হয়ে গিয়েছে, ওই জন্য আমরা চলে যাব পরের লেটার।
তো বন্ধুরা জি থেকে আমরা গুড ডে বিস্কুটটা নিয়ে নিচ্ছি।
তো আমরা তো দেখতেই পাচ্ছ জি লেটার দিয়ে গুড ডে বিস্কিট, আর শুধু তো নিলে হবে না, খেতেও হবে, ওই জন্য বিস্কুটটা ঝটপট খেয়ে নিয়ে জি লেটারটাও কমপ্লিট করে ফেললাম।
বন্ধুরা এখন এর থেকে হরলিক্স হয়, আর কি হয় জানি না, তো হরলিক্সটা এখন নিয়ে নেবো এই দাদার দোকান থেকে। চলো।
তো বন্ধুরা আকাশের ওয়েদার এখন কেমন যাচ্ছে তোমরা ভালো করেই জানো, বাইরে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, তো আমরা চ্যালেঞ্জটা পূরণ করেই যাব, আমরা এই আশাটা রেখেছি আমাদের মধ্যে।
কিন্তু
যাই হোক কাকুর দোকান থেকে তো এই হরলিক্সটা নিলাম, চল এটা ঝটপট করে খেয়ে ফেলি। তো এখানে আমি তো শুকনো হরলিক্সটা খেয়ে ফেললাম, খেয়ে আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু তোমরা কারা কারা এই শুকনো হরলিক্স খেয়েছো কমেন্টে অবশ্যই বলবে।
আর কম তো
যাই হোক এইচ লেটার তো কমপ্লিট হলো, চলো এবার পরের লেটারের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাইরে কত পরিমাণের বৃষ্টি হচ্ছে, আর আমাদের কাছে একটা ছাতাও ছিল না, তাই জন্য বৃষ্টিতে ভিজে ভিজেও কমপ্লিট করছি এই চ্যালেঞ্জটা।
আর
চলে গিয়েছিলাম একটা কাকিমার আইসক্রিম দোকান লেটারের চ্যালেঞ্জটা পূরণ করার জন্য, আর এই আইসক্রিমের দাম পড়েছিল দশ টাকা।
আইলে
তো চলো এটা খেয়ে I letter চ্যালেঞ্জটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল।
কিন্তু
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জে থেকে দুটো জেলি নিয়েছি।
আর এই বৃষ্টির মধ্যে জে লেটারের জেলিটা খেয়ে কমপ্লিট করে ফেললাম জে লেটারের চ্যালেঞ্জটা। এরপরেই চলে গিয়েছিলাম এই কাকুর দোকানে কে লেটার থেকে কুরকুরে খাওয়ার জন্য, আর এই কুরকুরের প্যাকেটটা নিয়েছিল পাঁচ টাকা। আর এই কুরকুরেটা খেয়ে আমাদের কে লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম। এরপর খুঁজতে চলে গিয়েছিলাম এল লেটারের খাবার। এল লেটার থেকে লেস হয় জানি, কিন্তু আমি নিয়েছিলাম একটা ললিপপ। এর কারণ আমাকে এই চ্যালেঞ্জটা একশো টাকার ভিতরে পূরণ করতে হবে। আর এই ললিপপটা ছিঁড়তে আমাদের পাঁচ থেকে দশ মিনিট সময় লেগে গিয়েছিল। যাই হোক ললিপপটা ছিল লিচি ফ্লেভার, আর এটাকে গালে দিয়ে এল লেটারও কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা বৃষ্টির কারণে ভালো করে ভিডিওটা করতে পারছি না। আর এম থেকে এখন নিয়ে নিয়েছি মাজা, দেখতে পাচ্ছ।
তো চলো এই বৃষ্টিতে মাজা খেয়ে একটু মজা করা যাক। এখানে আমাকে দেখতেই পাচ্ছ পুরোপুরি বৃষ্টিতে ভিজে আমার মাথার চুলের অবস্থা কি হয়ে গিয়েছে। তো আমার মতো খাও মাজা, আর ওই বৃষ্টিতে করে ফেলো মজা। তো যাই হোক মাজাটার দাম নিয়েছিল মাত্র দশ টাকা।
আর
এটা খেয়ে এম লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম। আর এখানে মাজা খেয়ে আর মজা করে ছুটতে ছুটতে চলে গিয়েছিলাম এন লেটারের উদ্দেশ্যে। যা হোক করে খোঁজার পরে আমরা পেয়েছিলাম নে নেস্টেল, যাই হোক চকলেট চকলেট। তো বন্ধুরা এই চকলেটটার দাম নিয়েছিল মাত্র দশ টাকা, আর এটাকে ঝট করে নিয়ে আর পট করে খেয়ে পূরণ করে ফেললাম এন লেটারের চ্যালেঞ্জটাও।
शाबाश बेटा।
এরপর চলে গিয়েছিলাম ও লেটারের চ্যালেঞ্জটা পূরণ করার জন্য। ও থেকে অরেঞ্জ বিস্কিট পেয়েছিলাম, যেটার দাম নিয়েছিল মাত্র পাঁচ টাকা। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, লাস্ট পর্যন্ত কত খরচ হবে এটা তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। তো যাই হোক, ও লেটারের এই বিস্কিটটা খেয়ে ও লেটার চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেললাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের বৃষ্টিতে কি অবস্থা হয়ে গিয়েছে, আমরা এখানে পুরোপুরি ভিজে গিয়েছি। আর এবারে যাচ্ছি পি লেটারের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, এত পরিমাণের বৃষ্টি হচ্ছিল কি বলবো, বাইরে বাইরে ভিডিওটা করতে পারিনি, ওই জন্য পি লেটারে আমরা কিনেছি পাঁচ পাঁচ, ঠিক আছে? এই পাঁচ পাঁচটা খেয়ে পি লেটার চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছ পি লেটারের পাঁচ পাঁচটা আমি আর লোকাল শাহরুখ খান পাশে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ দুজনে খেয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা, পির পরে কিন্তু কিউ লেটার আছে, কিন্তু কিউ লেটারে কী খাবো মাথায় কোনো আসেনি, তাই জন্য বাইরে থাকিনি, ওই জন্য চলে এসেছি বাড়িতে। কিউ থেকে জেড পর্যন্ত কী কী ফুড খাবার আছে তোমরা কমেন্টে জানাও। কিউর পরে কিন্তু আর এস থেকে আরও খাবার রয়েছে, ওটা আমরা খেতে পারবো না, কারণ চ্যালেঞ্জের নিয়ম যেটা, পরের লেটারে যাবো কী করে, তাই জন্য।
আর আমাদের এই চ্যালেঞ্জটা হেরে যেতে হলো, কিছু করার নেই।
এর পরের ভিডিও কী নিয়ে হবে তোমরা কমেন্টে জানাও। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের একটা কোনো নেক্সট ভিডিওতে।